দর্শক, আমি এই মুহূর্তে এসেছি গাইবান্ধার সাঘাটা উপজেলার কমলপুর এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার বেশভূষা। আসলে এই যে হেলমেটটা দেখছেন, আসলে আমি যখন মোটরসাইকেল চালাই একটা হেলমেট নিয়ে কিন্তু আমি মোটরসাইকেল ড্রাইভ করি। কারণ একটা মানুষ যতক্ষণ আল্লাহ তো মরণের মরণ নিতেই পারে বা আমার মৃত্যু হতেই পারে, আমি যদি সাবধানতা অবলম্বন না করি তাহলে কিন্তু আমার মৃত্যু অনিবার্য। আমি এই মুহূর্তে এসেছি গাইবান্ধার সাঘাটা উপজেলার কমলপুর এলাকায়। আমি আপনাদেরকে দেখাবো যে কমলপুর এলাকায় কিন্তু ড্রিম সিটি পার্ক আছে। সেই ড্রিম সিটি পার্ক কিন্তু এখানে পাশে কিন্তু একটা ব্রিজ আছে। ব্রিজে ব্রিজে মনোমুগ্ধকর একটা পরিবেশ আছে। এখানে একটা নালা আছে। এখানে ড্রিম সিটি পার্কে কিন্তু বিভিন্ন রাইডস আছে। এখানে খুব সুন্দর, এই লোকেশনটা খুব সুন্দর। আপনাদের দেখাই এই যে ড্রিম সিটি পার্কের যে সামনের যে ফটকটা, এটা কিন্তু সামনের ফটক আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু নদী আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ব্রিজ, এই হলো রাস্তা। এই যে আমি এইমাত্র বোনারপাড়া থেকে এখানে আসলাম। ধন্যবাদ বন্ধুরা, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। ধন্যবাদ।